এই দেহ পোশাক দিয়া নফসকে ঢেকে রাখছে। এই দেহ পোশাক যেদিন মৃত্যুতে ধ্বংস হবে, সেই দিন নফস সেই কিয়ামতের দিনে একটা বিকট আওয়াজে আলাদা হইব। এই আওয়াজটা জগতে কেউ শুনবো না, শুধু যার মরণ হইব হ্যাঁ শুনবো। কি রহস্যময় বিষয়! এটা আমার কথা না, কোরআনে সূরা ইয়াসিনে কইতাছে। সূরা ইয়াসিনের 53 নম্বর আয়াত, ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইজাহুম জামিউল লাদাইনা মুহদারুন। এটা আমার দয়াল বাবা ওজিফা দিছে, আমরা পড়ি। ইন কানাত ইল্লা, একটা মাত্র বিকট আওয়াজ হবে, সাইহাতা ওয়াহিদাতান, একটা মাত্র বিকট আওয়াজ যে তোমাকে তোমার দেহ থেকে আলাদা করে দিব। শেষ। ওইটারই কয় কেয়ামত, ওইটারই কয় মৌত, ওইটারই কয় সাআত। এখন মৌত মানে কি? কুল্লু নাফসুন যায়িকাতাল মৌত। মৌত মানেই হতো বিচ্ছিন্ন হওয়া, ছিন্ন হওয়া। প্রত্যেক নফস একবার মৃত্যু স্বাদ গ্রহণ করব। কেমনে? নফস শয়তান ত্যাগ হবে, নফস শয়তান মুক্ত হবে। এই জন্য নফস মরবো, মৃত্যুর স্বাদ নিব একবার, আর দেহ মরবো হাজার বার, শতবার, লক্ষবার। দেহের কোনো স্টেশনই নাই যে এই প্রাণ কতটি দেহ ধরছে, কত গর্ভের ভিতরে এই প্রাণ দেহ ধারণ করে ঘুরছে।